রক্ত বেশি দিন সংরক্ষণ করে যায় না, রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রাখতে হয়। রক্তের কোনো জাত পাত ধর্ম নেই। বিজেপির প্রদেশ লিগ্যাল সেল আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বিজেপির প্রদেশ সেলের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রাজধানীর যক্ষা নিবারণী হলে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রক্তদান শিবিরের উদ্বোধন করে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রক্ত বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না, রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রাখতে হয়। রক্তের কোনো জাতপাত ধর্ম নেই। একজন রক্তদাতা নিজেও জানে না তার রক্ত কার শরীরে যাবে, আবার রক্ত গ্রহীতাও জানে না তার শরীরে কার রক্ত প্রবেশ করছে। অপারেশন সিঁদুরের প্রসঙ্গ তুলে ধরে মুখ্যমন্ত্রী এদিন প্রধানমন্ত্রীর প্রশংসা করেন। প্রযুক্তিকে ব্যবহার করে অপারেশন সিঁদুর অভিযান করা হয়েছে, এই ধরনের ব্যবস্থা আগে দেখা যায়নি। মুখ্যমন্ত্রী ভোট চুরির প্রসঙ্গ তুলে ধরে রাহুল গান্ধীর সমালোচনা করেন। তিনি বলেন, ভোট চুরির কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
দেশের দেশের জন্য, রাষ্ট্রের জন্য যারা কাজ করছে, চোখ বন্ধ করে কোনো অন্যদিকে না গিয়ে বিভিন্ন চিন্তাধারা, মাঝে মাঝে ব্রেনের কিন্তু অনেক সময় তারতম্য ঘটে। আজকে এমুক, কালকে তেমুক, আমি যদি না পাই তাহলে ঠিক ঠিক না, পেলে আমি ঠিক। রাষ্ট্রের চিন্তা করে যদি সবাই আমরা ইউনাইটেড থাকি, আপনি দেখছেন নরেন্দ্র মোদীজি কিভাবে দেশকে চালিয়ে যাচ্ছে।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করার জন্য বিজেপির লিগ্যাল সেলের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বিভিন্ন ধরনের দান রয়েছে, সবচেয়ে বড় দান হচ্ছে রক্তদান, কারণ রক্ত বাজারে ক্রয় করতে পাওয়া যায় না। এক ইউনিট রক্ত দিয়ে তিনজন মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। রক্তদান করলে ঐশ্বরিক ভাবনা আসে মনে। রক্তদানের পাশাপাশি অঙ্গদানের বিষয়েও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ইতিমধ্যে জিবি হাসপাতালে তিনজন রোগীর কিডনি প্রতিস্থাপন করা হয়েছে। কিডনি দাতা ও গ্রহীতা উভয়ে বর্তমানে সুস্থ রয়েছে।
আমি সব জায়গায় একই কথা বলি যে আমরা অনেক ধরনের দান কিন্তু আমরা করে থাকি। বস্ত্র দান করি আমরা, আমরা অনেক সময় খাদ্য দানও অন্ন দানও করি, আমরা জ্ঞান দানও করি, কিন্তু সব দানের উপরে রক্তদান। কারণ অন্যান্য যে দানগুলো আছে সেগুলো কিন্তু বাজারে পয়সা দিয়ে কেনা যায়, কিন্তু এই দান কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না। রক্তের পরিবর্তে রক্তই একমাত্র তার অপশন, এছাড়া আর কোনো অপশন নেই।
এই দিনের রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, অশোক সিংহা সহ অন্যান্যরা। শিবিরে এদিন বিজেপি লিগ্যাল সেলের সদস্য সদস্যরা উৎসাহের সাথে রক্তদান করে। Bureau report, news today.